ভাইজান, যদি বিনিয়োগ করার লাইগা রিসোর্ট না বাংলো বাড়ি খুঁজতাছেন, তাইলে এই ভিডিওটাই আপনার লাইগা একদম পারফেক্ট ডিসিশন। গাজীপুর সিটি মেঘডুবি বাইপাসের এক্কেবারে গা ঘেঁষা মোট ত্রিশ বিঘা জমির উপরে এই ফাটাফাটি রিসোর্টটা বিক্রি করা হইব। ভিতরে ঢুকলেই বুঝবেন পরিবেশ এত সুন্দর যে মন চাইবই না বাইর হইতে। ভিতরে পাবেন চারতলা একটা বিল্ডিং, ঠান্ডা পানির সুইমিং পুল, হরিণ রাখার আলাদা খাঁচা, আর আছে চোখ জুড়ানো দৃষ্টিনন্দন পুকুর। চারপাশে সবুজে ঘেরা একদম প্রাকৃতিক পরিবেশে আচ্ছন্ন রিসর্ট। শহরের কোলাহল নাই, কিন্তু ঢাকা থাইকা আবার দূরও না। ঢাকার একদম কাছাকাছি টঙ্গী, গাজীপুর মীরের বাজার থাইকা উত্তর দিকে গেলেই এই লোকেশন। এত বড়, এত সুন্দর রিসর্ট বিনিয়োগের লাইগা সোনার চান্স ভাইজান। দাম ধরা হয়েছে পঁয়ষট্টি কোটি টাকা মাত্র। বিস্তারিত জানার লাইগা আর দেরি কইরেন না, এখনই যোগাযোগ করেন।